আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে শুক্রবারের। তো শুক্রবার আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং কি কি দেখলাম আর কি কি খেলাম আর কি বিপদে পড়লাম সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো চলুন দেখা যাক। আমরা চলে এসেছি চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান, যে যেটাই বলেন। তো এই তো প্রথমে আমরা ঢুকতেছি। তো জিয়া উদ্যানে যাওয়ার জন্য এরকম একটা ঝুলন্ত ব্রিজ আছে। আর দেখুন এ দুই পাশে এরকম সারি সারি সিঁড়ি অনেকগুলো করা আছে। তো যেখানে মানুষ বসে আর কি রিল্যাক্স করতে পারে, ফ্যামিলি নিয়ে বসে সময় কাটাতে পারে। তো এই যে আমরা ভেতরে যাচ্ছি। তো আমরা ভেতরে প্রায় চলে এসেছি। আর ভেতরে দেখুন ফুলের মালাগুলো বিক্রি করছে, বিভিন্ন ধরনের ফুল বিক্রি করছে। আর এই তো মানুষ দেখুন কত মানুষ। জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে ভিডিওতে দেখেও আপনারা নিশ্চিত বুঝতে পারছেন, আর বাস্তবে কিন্তু এটা অনেক সুন্দর। আর এটার মানুষ তো মুখে বলে শেষ করা যাবে না, মানে এখানে এত পরিমাণ মানুষ। আজ থেকে প্রায় ধরেন এক বছর আগে গিয়েছিলাম, তো এতটা পরিমাণে মানুষ সেখানে ছিল না, যদিও তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল। তো সেক্ষেত্রে এখানে অতটা মানে মানুষ ভিড় করতে পারিনি বা যাওয়ার সুযোগও পাইনি বা সাহসও পাইনি। তো যেহেতু এখন শেখ হাসিনা নাই, তো সর্বসাধারণের জন্য এখন এটা উন্মুক্ত হয়ে গিয়েছে। এর ভেতরে ঢোকার জন্য কোনো মানে ফিও নাই, তো সেক্ষেত্রে সবাই ঢুকতে পারে। আর এই যে এটা দেখছেন, এটাই হচ্ছে আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতার মানে সমাধি। তো সে এখানে চিরনিদ্রায় ঘুমিয়ে আছে। তো দেখুন কত মানুষ এখানে আসছে, আর সবাই তো যে যার মতো ব্যস্ত, মানে ছবি তোলা নিয়ে যে যার মতো ব্যস্ত। এখানে যে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো। আর এই যে এই জায়গাটার ডেকোরেশনটাও অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে এর পাশে পানি, কিন্তু আসলে এটা পানি না, এটা এইরকমই ডেকোরেশন করা আছে। আর এই যে আমার ছেলে দেখুন হাত দিয়ে দেখাচ্ছে যে এটা কি, মানে সে তো এখনও বুঝতে পারেনি, যখন তার জ্ঞান হবে, সে যখন এই ভিডিওগুলো দেখবে তখন সে বুঝতে পারবে যে আমরা একসময় গিয়েছিলাম। তবে আমরা যদি ঢাকায় থাকি তাহলে তো আরও যাওয়া হবে। তো এই তো আমাদের সন্ধ্যাও হয়ে গিয়েছিল আর আমরা বেরও হয়ে গিয়েছিলাম। আর দেখুন যত রাত বাড়ছে তত মানুষের ভিড়ও বাড়ছে। তো আমরা ভাবিনি যে এতটা মানুষ হবে, তবে বেশি মানুষ হলেও কিন্তু সমস্যা ছিল না। আমরা ভাবছিলাম যে হয়তো অনেক গরম লাগবে, যেহেতু অনেক গরম, কিন্তু চারিদিকে অনেক গাছপালা এবং খোলামেলা পরিবেশ, তো সে কারণে আর কি গরম খুব একটা লাগেনি। সব মিলিয়ে খুবই ভালো লাগলো জায়গাটি এবং খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো। আপনারা চেষ্টা করবেন একবার এখানে আসতে, তাহলে বুঝতে পারবেন। তো এই তো আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে সংসদ ভবন। তো এই চন্দ্রিমা উদ্যানটি সংসদ ভবনের পাশেই। তো এই জায়গাটার নাম আগে চন্দ্রিমা উদ্যান নামেই পরিচিত, কিন্তু যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয় তারপরে এটা জিয়া উদ্যান নামেই পরিচিত, যেহেতু এখানে জিয়াউর রহমানের সমাধি, তো তাই সেটা জিয়া উদ্যান নামেই পরিচিত। তবে তবে চন্দ্রিমা উদ্যান এবং জিয়া উদ্যান নামে এই জায়গাটি সমানভাবে পরিচিত। তো আমরা বের হয়ে গেছি, এখন আমরা চলে গিয়েছিলাম খেতে। তো আমরা গিয়েছিলাম মিরপুর কলাপাতা রেস্টুরেন্ট। তো দেখুন কত ভিড়, আমরা তো নিচতলায় পেলাম না, মানে জায়গা পেলাম না, তারপর ওপরে আসছি। তো দেখুন ওনারাও পাচ্ছে না, তাই ওনারাও আবার চলে আসছে। তো আমাদের বলছে যে আজকে আপনাদের খাওয়া হবে না, আপনারাও চলে যান, মানে জায়গা নেই, এতটা পরিমাণ ভিড় এখানে। আর এই যে দেখুন এখানে কলাপাতা রেস্টুরেন্ট এর লোগোটা দেওয়া আছে এখানে। তো এদের আবার দুইটা মানে শাখা, তো আমরা পাশের শাখায় গিয়েছিলাম। এখানে যেহেতু আমরা জায়গা পেলাম না, তো কি আর করার, আমরা পাশেরটায় গিয়েছিলাম। তো এরপর অনেকক্ষণ অপেক্ষার পরে এই যে অর্ডার দিয়েছিলাম, এখানে দেখুন অনেক বড় বড় রুটি। তো আমার হাজব্যান্ড দেখাচ্ছিল যে তুমি তো আবার ভিডিও করো, তো একটু নাও, ভিডিও করে নাও, তাই সে আমাকে দেখাচ্ছিল। তো এই যে সবজি নিয়েছিলাম আর অনেক কিছুই নিয়েছিলাম, তো আসলে সব ভিডিও করা হয়নি। আর এই যে সব শেষে আমরা যেটা বিপদে পড়েছিলাম সেটা হচ্ছে এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, তবে শুধু ওইদিকে না, পুরো ঢাকায় সেদিন বৃষ্টি হয়েছিল। তো বাচ্চা নিয়ে আসলে অনেক বড় একটা বিপদে পড়েছিলাম। অনেকক্ষণ অপেক্ষার পরে বৃষ্টি মোটামুটি থামছে, তারপর তো এই যে বাইক মুছতেছে, মোছার পরে আবার কিছুক্ষণ যাওয়ার পরে আবার বৃষ্টি শুরু হয়েছে। আবার আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে বৃষ্টি, বেশ কিছুদিন থেকে যে গরম পড়েছে, তো সে গরমে রিল্যাক্সের জন্য বা শান্তির জন্য বৃষ্টিটা অনেক বেশি দরকারের ছিল, কিন্তু আসলে আমরা একটু বিপদে পড়েছি। তো এই তো আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম সে জায়গায় একটু ভিডিওটা করতেছি। এই এই জায়গার পরিবেশটাও অনেক ভালো। তো প্রথমে ভাবছিলাম যে হয়তো সিকিউরিটি আমাদের ঢুকতে দিবে না, কিন্তু আসলে সবার ভেতরেই তো মানবতা আছে, তো তারাই আমাদের বলল যে ঢুকেন ভেতরে, অসুবিধা নেই। তো এটা হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। তো এই জায়গায় নাকি বাংলাদেশে যত বড় বড় প্রজেক্ট বা ধরেন পদ্মা সেতু বা যমুনা সেতু, যে কোনো প্রজেক্টের যত খরচ বাবদ যা যা মানে বাইরের দেশের সাথে করা হয়, ডিল করা হয়, তো সব কিছুই নাকি এ অফিসে করা হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।